আসসালামু আলাইকুম। এখন আমরা যে এখানে আছি এটা হলো বাগেরহাট ষাটগুম্ভুজ মসজিদের পাশেই গার্ডেনটা। এই দেখেন, এটা হলো ষাট গম্বুজ মসজিদ। আমরা আছি হাতের বাম পাশে। দেখেন চারিদিকে অনেক সুন্দর দৃশ্য, সবুজ শ্যামলে ভরা। এটা হলো রৌদ্রের, এখানে মানুষে দাঁড়ায় বিশ্রাম নেয়, আবার চারিদিকে হাঁটে এটা দেখে। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই বাগেরহাটে আসে এই ষাট গম্বুজ মসজিদটা দেখার জন্য। এটার ভিতরে যাবেন আপনি, ষাট গম্বুজ, এটা অরিজিনাল ষাট গম্বুজ মনে হয় আমার। সবাই বলে ষাট গম্বুজ, কিন্তু কেউ গনে এটার বিপরীত করতে পারে না। ষাট গম্বুজ বলতেই পারে না কেউ। কেউ বলে একষট্টি, কেউ বলে বাষট্টি। আর্মি দ্বারা এটাকে অনেক বিস্তারিত জানা হয়েছে, তারপরেও কেউ এটার অরিজিনাল যে ষাট গম্বুজ এটাকে বের করতে পারে নাই। এটা একশো বছরের পুরানো মসজিদ, যা এটা জিন দ্বারা তৈরি তো হয়েছে। দেখেন এখানে গেটের বাইরে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং রাখতে পারবেন। দেখেন পুলিশের পুলিশও আছে এখানে নিরাপত্তার, যদি কেউ ঝামেলা টামেলা করতে আসে তাহলে এটা পুলিশে হ্যান্ডেল করে। ওইদিকে দেখেন দূর থেকে অনেক ছোট দেখা যায়, ভিতরে যখন যাবেন তখন বিশাল বড় ষাট গম্বুজ মসজিদ। এটা আপনার বরিশাল বাগেরহাট, বাগেরহাটে অবস্থিত এটা। দেখেন অনেক বড়। আমরা এই মুহূর্তে আছি গার্ডেনে, তারপর যাব বাগেরহাট জামে মসজিদে, ষাট গম্বুজ জামে মসজিদে। দেখেন এটা দূর থেকে এত বড় দেখা যায়, আর কাছে গেলে কতই না বড় হবে। অনেক সুন্দর। উপর দিয়ে যে গোল গোল জিনিসটা দেখতেছেন না, এটাকে বলা হয় গম্বুজ। যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর ভিতরে গেলে। দেখেন অনেক সুন্দর। একটু পর আমরা ষাট গম্বুজ মসজিদের দিকে রওনা হব। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। যে আসবে সেই তাকাই থাকে ওই মসজিদের দিকে। অনেক বড় এটা, অনেক বিশাল বড়। আপনারা দেখবেন আমাদের টাকা বিশ টাকার নোটেও এগুলো দেখা যায়। একটু পর আপনাদের দেখাবো বিশ টাকার নোটে যে এগুলো দেখা যায়। একশো টাকার নোটও পাবেন, বিশ টাকার নোটও পাবেন, অনেক নোট আছে। এই গম্বুজ ষাট গম্বুজ মসজিদটা দেখা যায়। দেখেন বিশ টাকার নোটও ষাট গম্বুজ মসজিদটা দেখা যাচ্ছে। আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।